জুলাই গণ-অভ্যুত্থানে গুলিবর্ষণ, ঢাকা জেলার ডিসি কে ছিলেন এখন কোথায়? জুলাই গণ-অভ্যুত্থানকালে পয়লা জুলাই থেকে পাঁচ অগস্ট ঢাকা মহানগর ও ঢাকা জেলার বিভিন্ন এলাকায় পঁচানব্বই জন নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করেন। তাদের মধ্যে মাত্র সাতজন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি বর্ষণের তথ্য দিয়েছেন। ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়ের নথি পর্যালোচনা করে এই তথ্য পাওয়া গেছে। জুলাই গণ অভ্যুত্থানকালের মানবতা বিরোধী অপরাধের তদন্ত কাজের সহায়তায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার চাহিদার পরিপ্রেক্ষিতে গত তিরিশ জানুয়ারি ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয় এই নথি পাঠায়। নথি পর্যালোচনা করে দেখা যায়, গত পয়লা জুলাই থেকে পাঁচ অগস্ট পর্যন্ত ঢাকা মহানগর ও ঢাকা জেলার বিভিন্ন এলাকায় পঁচানব্বই জন নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করেন। তাদের মধ্যে সাতজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিজেদের আওতাধীন এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিবর্ষণের তথ্য দিয়েছেন। অন্যরা গুলিবর্ষণ হয়ে থাকলে সংখ্যা, অস্ত্রের ধরন সংক্রান্ত তথ্যে না উল্লেখ করেছেন। যে সাতজন নির্বাহী ম্যাজিস্ট্রেট গুলিবর্ষণের তথ্য দিয়েছেন তাদের প্রত্যেকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে একটি গণমাধ্যম। তাদের মধ্যে পাঁচজন একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তাদের দাবি, তারা গুলিবর্ষণের অনুমতি দেননি। ঘটনার কয়েকদিন পর তাদের কাছ থেকে গুলিবর্ষণের অনুমতি সংক্রান্ত কাগজে সই নেওয়া হয়, আর তখন সই না দিয়ে তাদের কোনো উপায় ছিল না। নাম প্রকাশ না করার শর্তে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট একটি গণমাধ্যমকে বলেন, তার অনুমতি ছাড়াই দায়িত্বের আওতাধীন এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলির ঘটনা ঘটেছিল, তবে এতে কোনো আহত নিহত ছিল না। ঘটনার দিন কয়েক পরে তিনি গুলির অনুমতির কাগজে সই করেছিলেন। আরেক নির্বাহী ম্যাজিস্ট্রেট নাম প্রকাশ না করার শর্তে বলেন, আন্দোলন চলাকালে তিনি দুই দিন দায়িত্ব পালন করেছেন। গুলি বর্ষণের অনুমতির বিষয়ে জানতে চাইলে তিনি ঢাকা জেলা ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলতে বলেন। উল্লেখিত পাঁচজনের বাইরে আরেকজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নাম প্রকাশ না করার শর্তে বলেন, নথিতে নাম থাকলেও আন্দোলন চলাকালে তিনি মাঠে ছিলেন না। এ বিষয়ে বক্তব্য জানতে ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট তানভীর আহমেদের সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হয়, তবে তিনি ফোন ধরেননি। তার মুঠোফোনে খুদে বার্তা পাঠালে সাড়া দেননি। ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়ের নথি পর্যালোচনা করে দেখা গেছে, ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা সাত ধরনের তথ্য চায়। যেসব তথ্য চাওয়া হয় সেগুলো হলো নির্বাহী ম্যাজিস্ট্রেটের নাম ও পরিচিতি নম্বর, কর্তব্যে নিয়োজিত হওয়ার তারিখ, সময় ও স্থান, গুলি বর্ষণ হয়ে থাকলে সংখ্যা ও অস্ত্রের ধরন, অস্ত্র ব্যবহারকারী সদস্যের নাম ও পরিচিতি, হতাহত হয়ে থাকলে তার বিবরণ, নির্বাহী তদন্ত হয়ে থাকলে তার প্রতিবেদনের অনুলিপি, অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়ের নথিতে এক হাজার একশো বত্রিশটি গুলি ছোড়ার তথ্যের উল্লেখ আছে, তবে হতাহত হওয়ার কোনো তথ্য নেই। ঢাকা মহানগর পুলিশের একটি সূত্র বলছে, জুলাই গণ অভ্যুত্থানের সময় ডিএমডির বিভিন্ন থানায় করা আটাশটি মামলার এজাহারে চার দিনেই প্রায় পঁচিশ হাজার গুলি ছোড়ার তথ্য পাওয়া যায়। ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়ের নথির তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি গুলি বর্ষণের ঘটনা ঘটেছে রামপুরা এলাকায়। বাকিগুলির ঘটনা ঘটেছে যাত্রাবাড়ি, আগারগাঁও, মোহাম্মদপুর, মহাখালী, বিজয় সরণি ও সংসদ ভবন এলাকায়। এসব স্থানে যারা গুলি করেছেন তাদের নাম নথিতে উল্লেখ করা হয়েছে। গুলির ধরন হিসেবে উল্লেখ আছে এস এম জি ও আর এফ এল।